হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একদম জন্মাষ্টমীতে আমাদের এখানে একদম উৎসবের মরশুম, মানে ভীষণ সব আনন্দ করছে বাচ্চাদের, মানে fancy dress competition আছে, সবাই রাধাকৃষ্ণ সেজেছে যারা ছোট বাচ্চারা, তারপরে একটু বড় বাচ্চাদের সব মটকা ফোড় আছে, মানে যেটা হাঁড়ি ভাঙা বলে অ্যাকচুয়ালি। মানে প্রচুর রকম প্রোগ্রাম আছে। রাত 10টা থেকে ভজন কীর্তন, মানে ভজন টাইপের আছে, অনেক রকম প্রোগ্রাম আছে বন্ধুরা, বিশ্বাস করুন এত ভালো মানে আজকে ফিল হচ্ছে। তাছাড়া এমনিতেই আমার একটু উপোস, আমারও পুজো আছে। তো রাত্রের ভিডিওটা তো আর দিতে পারলাম না, আমি দুপুরের পর থেকে যেগুলো যেগুলো 2টো 2:30 থেকে হচ্ছে সেগুলো দেখালাম। আর দেখুন আমার ছেলেকে পরিয়েছি কুর্তা পাঞ্জাবি, পরতে চাইছিল না মোটে, কোনো রকমের জবরদস্তি যে পর, তারপর দেখলো সবাই পরেছে, বললো আচ্ছা ঠিক আছে, তো পরেছে। আর এদিকে দেখুন রাস্তায় মানে এটা এই ব্লকগুলো দিয়ে পুরো ঝাঁকি বেরিয়েছে। ঝাঁকি মানে রাধাকৃষ্ণর পুরো মূর্তি নিয়ে, মূর্তি না, একটা বড় ফটো ফ্রেম নিয়ে গাড়িতে ডিজে বাজাতে বাজাতে যাচ্ছে, আর পিছনে সবাই দেখুন ইনিও একে দেখেছেন আপনারা প্রচুর ভিডিওতে, আমাদের বন্ধুর ছেলে, ও রাধা এই কৃষ্ণ সেজেছে। তো যাই হোক, ওর মাকে ভিডিও করতে বলছি, ভিডিও আর ভালো করে তোলা হচ্ছে না, সব রাধাকৃষ্ণ একদম এক জায়গায় দাঁড়িয়ে, কি সুন্দর কিউট লাগছে না বলুন। তো মানে ভীষণ ভাল লাগছে, পুরো প্রোগ্রামটা একদম জমজমাট হচ্ছে। এটা 2টো 2:30 থেকে দুপুরবেলা থেকে শুরু হয়েছে। তো ভাবলাম আজকের প্রোগ্রাম আজকেই ভিডিওটা দিই আপনাদের কাছে, আজকেই শেয়ার করি। তো দেখুন সবাইকে নিয়ে তারপর একটা ফটো সেশন হচ্ছিল। ফটো সেশনে যাদের ছোট বাচ্চা তাদের মারা আছে, আর যাদের বড় বাচ্চা তারা সব অলরেডি দাঁড়িয়ে গেছে। আমাদের ছেলেরা তো একটু বড় হয়ে গেছে, তারা আর কেউ কৃষ্ণ ঠাকুর সাজেনি। দেখুন এ তো একদম গুবলু, ওর মা ওটা নয়, ওটা আমাদের একজন ম্যাম, আর এর মা এটা যে এই দিকটায় হাসছে। তো যাই হোক, এর মা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা সত্যি ভালো লাগবে। আর এবার বাচ্চাদের মটকা ফোর হবে, মটকা ফোর মানে হাঁড়ি ভাঙা কম্পিটিশান হবে, আমার ছেলে টেলে সবাই খেলবে, ভীষণ ভাল লাগবে, বিশ্বাস করুন পুরো প্রোগ্রামটা ভাল লাগবে। আর আমিও কিছু কিছু বাড়ির মানে পুজোর তোড়জোড় করছি, সেগুলোও একটু একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরোটা তো দেখাতে পারবো না, পুজো আমি সন্ধ্যাবেলা করব, মানে একটু পরেই করব ভয়েস ওভার দেওয়ার পরে। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এইবার দেখুন মটকাগুলো সাজানো হয়ে গেছে, ঠিক আছে, একদম দেখুন কত উঁচুতে, সেকেন্ড ফ্লোর থেকে ওই দিকের আর একটা বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে মটকা সাজিয়েছে। তো আমরা সবাই বলছি কি এটা আকাশে উঠে যাচ্ছে নাকি, সবাই কি হাতে পাবে নাকি অত। তো দেখুন এতটা উঁচুতে হয়ে গেছে। তারপর ধীরে ধীরে আরেকটু নিচে নামিয়েছেন ওনারা, নামিয়ে তারপর চোখ বেঁধে মটকা ফোড় হবে, তো সেগুলো দেখাবো চলুন। প্রথমে পুরো হাঁড়ি বেঁধে দিয়েছে, একের পর এক লাইন দিয়ে হাঁড়ি বেঁধে দিয়েছে। আর বেশ ইন্টারেস্টিং, বাচ্চারা বড় থেকে ছোট প্রত্যেকটা বাচ্চা পার্টিসিপেন্ট ছিল, প্রত্যেকে খেলেছে।
মানে খুব এনজয় করেছে, প্রত্যেকে এনজয় করেছে। এবার দেখাই চলুন যে মানে কজন কী করে খেলছে সেটা দেখাই আপনাদের। হ্যাঁ, বসবে না, বসো।
हाँ बस, और थोड़ा आगे जा सकते हैं।
এ বাপরে, আচ্ছা আচ্ছা, ওই যে হয়েছে হয়েছে হয়েছে,
बहुत बढ़िया, जोरदार तालियां।
করো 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 করো।
बहुत बढ़िया, बहुत स्टॉप। बहुत ही अच्छा प्रयास किया है इन्होंने। गगरी तो छलका ही दी इन्होंने।
ও দেখো নিতে।
और 4 कदम आगे, 4 से 5 कदम और आगे और आगे जी।
একটা জলের বোতলও নিয়ে এসো না, জলের বোতল একটা নিয়ে এসো।
अब आप घूम जाइए। स्टार्ट। हाँ बस बस छोड़ दीजिए। हाँ वेरी गुड, 1, वेरी गुड, बहुत बढ़िया, बहुत अच्छा। 2 और 3। Pragya Sinha is the winner. So please appreciate herself. She is the winner.
ভাবছিলাম আমি একটু বলতে যাব যে একটু হাত দিয়ে প্রথমে আগে লাঠি ঘুরিয়ে নিবি, কোথায় ডান্ডাটা কোথায় কলসিটা আছে দেখে নিবি, কিন্তু আবার আর সেই সময়টা হলো না। ওই দেখ দেখ দাদা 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 দেখ সোনাই দাদা দেখ আদতে পারবে কিনা দেখ দাদা, দেখ সোনাই দাদা, ওই দেখ সোনাই দাদা, ওই দেখ
थोड़ा सा
ইজি পালা ইজি পালা,
टच करा के फिर उन्हें पीछे लाइए।
হ্যাঁ
बिल्कुल बहुत बढ़िया, अंदाजा लगा के रखेंगे अरिस्मित।
ওই দেখ,
बहुत बढ़िया attempt. 1, 2 and this is 3.
হ্যাঁ হবে হ্যাঁ।
Please stop.
এবার দেখুন বাচ্চারা মটকা মানে ফাটাচ্ছে। বাচ্চাদের তো আর অত উঁচুতে হাঁড়িতে ফাটাতে পারবে না, তো সেই জন্য বাচ্চারা এইভাবে ফাটাচ্ছে মানে নিচে। তবে আরেকটু হয়তো সিস্টেমেটিক হওয়া উচিত ছিল, একটু দূর থেকে করাতো। আমার ছেলেদেরও তাই করেছে।
মানে সবাই তো ফাটাতে পারেনি ওইখানে কাছে। এবার এত উঁচুতে মটকাগুলো বেঁধেছে যে মানে ওদের হাতের নাগালে পাওয়া মুশকিল। আর এবার হচ্ছে পিরামিডের মতো মানে ইয়ে করে নারকেল দিয়ে মটকা ফাটানো, মানে প্রায় 10 জন বা 8 জন বা 11 জন করে এক একটা গ্রুপ করে। এবার যারা যারা পাতলা রোগা তারা উপরে চড়ছে, দেখুন আমার ছেলে নিচে, মানে যারা একটু হেলদি তাদের উপরে চড়ে উপরে গিয়ে এবার নারকেল দিয়ে মটকা ফাটাচ্ছে। এবার মটকাগুলো এত উঁচুতে, মানে কি বলবো, হাঁড়িগুলো এত উঁচুতে বাঁধা, আর যখন ফাটাচ্ছে না তখন কি হচ্ছে পুরো জল ফেটে ফুটে একদম ওদের উপরে যাচ্ছে। এই দেখুন এবার ফাটিয়ে দেবে, এবার খুঁজছে কিছু একটা দাও, কিন্তু ওই নারকেল দিয়ে এবার ফাটিয়ে দেবে। ওই যে পুরো যারা উপরে থাকছে পুরো ফেটে যাচ্ছে তাদের উপর। আর দেখুন নামতে গিয়ে পুরো পড়ে গেল একজন। তো যাই হোক, কারোর কিছু হয়নি। এবার মোটামুটি প্রোগ্রাম শেষ হয়ে গেল। এবার আবার 10টা থেকে ভজন কীর্তন শুরু হবে। আর আসার সময় জাস্ট আমাদের ব্লকে ঢোকার সময় দূরে প্লান্টের চিমনিটা কিন্তু মনে হয় একদম কাছে, তো সেটার একটু ভিডিও বানালাম, কেন প্রচণ্ড কালো ধোঁয়া বেরোচ্ছে আজকে, হয়তো কোনো প্রবলেম আছে প্লান্টে, জানি না। বর্মশাইদেরই ওগুলো জানা যে কি আছে কি হচ্ছে কি করছে না, ওটাই প্লান্ট। তো যাই হোক, এসে এবার আমার তো আজকে ফার্স্ট আছে, উপোস আছে। দেখুন তাড়াতাড়ি আমি একটু এবার তালের ক্ষীর বানিয়ে নিচ্ছি, কেননা পুজো করব আমি সন্ধ্যাবেলায়। তো আজকেই আমি এখনই ভয়েস ওভার দিচ্ছি, এখনই ভিডিও বানাচ্ছি, এখনই সব করলাম খুব তাড়াতাড়ি, কেননা আগে আমার ভিডিও রেডি ছিল না, একটু ব্যস্ত ছিলাম আমি 2-3 দিন। তো দেখুন একটু সুজি দিয়ে আর তালের মানে পাল্প দিয়ে আর নারকেল কোড়া দিয়ে একটু গুঁড়ো দুধ দিয়ে মোটামুটি আমি ক্ষীর বানিয়ে নিচ্ছি, আর খুব অল্প করে। আর এইটা না আমার নিরামিষ কড়াই, মানে নতুন কড়াই। আর এটা দেখুন কাঁসার থালায়, ওটাতেই আমি অল্প করে একটু তালের বড়াও বানিয়ে নেব। তো তালের বড়ার জন্য খুব তাড়াতাড়ি জাস্ট সুজি আর ময়দা দিয়ে তালের এ দিয়ে একটু তালের বড়া বানিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, পুরো এনজয়মেন্ট আপনাদের দেখালাম। এবার পুজো করব, তো যদি পারি পুজোর ভিডিও কালকে শেয়ার করব, আর না হলে আমি সবসময় খুব একটা পুজোর ভিডিও শেয়ার করতে ভালোবাসি না। তো যাই হোক, পুজোর তোড়জোড় করছি, ব্যাস পুজোটা এবার করব, যদি পারি অল্প একটু একটু শেয়ার করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর বন্ধুরা, দেখালাম আপনাদের যে আমাদের টাউনশিপে কি সুন্দরভাবে আমরা মানে জন্মাষ্টমী সেলিব্রেশন করছি, মটকা ফোড় থেকে সব মানে সব মিলিয়ে ভীষণ এনজয় করছি, ভীষণ ভাল লাগছে। তো চলুন আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।